শ্রীভূমির দুর্গা ঠাকুরের রূপটা দেখুন, হীরের সাজে মা সেজে উঠেছে, কি অপরূপ সুন্দর লাগছে মাকে। সিংহটাও কিন্তু এবছর বেশ দর্শনীয়। সিংহের সাথে সিংহ বিক্রমে খুব দ্রুত দর্শনার্থীরা ঢুকে পড়ছেন। দেখতে পাচ্ছেন শ্রীভূমিতে পা রাখার জায়গা নেই, প্রত্যেকে চলে এসছেন শ্রীভূমির মন্দির দর্শন করার জন্য। স্বামী অক্ষরধাম মন্দির, যেটা নিউ জার্সিতে আমেরিকায় অবস্থিত। দেখুন কি সুন্দর শ্রীভূমির পরিবেশ। শ্রীভূমির প্রধান পৃষ্ঠপোষক শ্রী সুজিত বসু, সাথে মহানায়ক দেব এসছেন এবং শ্রীভূমির পুজোতে মায়ের আরতি করছেন। সেই পুরো ভিডিও আপনাদের দেখাচ্ছি কিভাবে দেব শ্রীভূমির দুর্গা প্রতিমার আরতি করলেন এবং তার সাথে কিভাবে দর্শকদের মন জয় করলেন। দেখুন দেবের দেবী দর্শন চলছে। এই হচ্ছে শ্রীভূমি।
হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে তোমরা দেখবে যে শ্রীভূমির হীরের ঠাকুর কেমন হয়েছে, সে পুরো ভিডিও তোমরা এই ভিডিওতে দেখবে এবং তার সাথে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির কেমন এখন প্রতিমা সব এই ভিডিওতে দেখবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখো।
ঠাকুর দেবের সামনে দেব ধীরে ধীরে মায়ের দিকে এগিয়ে যাচ্ছেন এবং মাকে প্রণাম করছেন। এখন দেব আছেন একদম গণেশের নিচে, গণেশের দিকে ফুল ছুঁড়ে দিলেন, গণেশ এবং লক্ষ্মীর দিকে। দেবের দেবী দর্শন চলছে। দেখুন শ্রীভূমির মাতৃ প্রতিমা 2025 সালের হীরের সাজে এবার মা সেজে উঠেছে, কি অপরূপ সুন্দর লাগছে মাকে। এবার পুরো স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির নিউ জার্সিতে যেটা, তার আদলে মা সেজে উঠেছে। সেই পুরো মণ্ডপটা কেমন সেটা আপনাদের দেখাচ্ছি এখন। মায়ের প্রথম লুক, শ্রীভূমির মাতৃ প্রতিমার প্রথম লুক, সঙ্গে দেব দর্শনও করাচ্ছে আপনাদের। এবং এর সাথে আছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়, যিনি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক এই পূজার। এই পূজা প্রত্যেক বছরই কলকাতা দর্শকদের কিছু না কিছু দেয়। এবছর দেবীর সামনে দেবকে স্মারক এবং এবছর একটা প্যান্ডেলের থিম দিয়ে দেবকে অভিবাদন করা হলো। দেবকে দেয়া হলো আমাদের কলকাতার বাঙালির বিখ্যাত রসগোল্লা, যেটা বাঙালির ঐতিহ্য। সিংহটা দেখুন পেছনে, সিংহ এবং মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর হয়েছে এবছরের মাতৃ প্রতিমা। এবং এই মাতৃ প্রতিমা আপনারা দেখতে অবশ্যই আসবেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। দারুণ সুন্দর লাগছে, আপনাদের জুম করে দেখছি মায়ের মুখটা কি অপরূপ সুন্দর। একদম সিংহের সামনেই দাঁড়িয়ে রয়েছে বাংলার সিংহ দেব, সুপারস্টার দেব। দেব এসছে একদম নীল রঙের একটা স্কাই কালার একটা টি শার্ট পরে এবং দেবের সামনে দেবকে সবাই অভিবাদন জানাচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। এবং এবার মাতৃমূর্তি আপনাদের দর্শন করাই, কি সুন্দর লাগছে দেখুন মাতৃমূর্তিটা, মায়ের প্রতিমা, মাকে খুব অপরূপ সুন্দর দেখতে।
এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে চত্বরটা সেটা পুরো মুখরিত হচ্ছে দেব দেব ধ্বনিতে, এবং কারণ দুর্গাপুজো শুরু হয়ে গেছে এবং সুজিত বসু মহাশয় সমস্ত দর্শকদের ধন্যবাদ জ্ঞাপন করছেন। দেখুন কিরম ভিড়, পুরো শ্রীভূমি চত্বরটা আপনাদের আমরা দেখাচ্ছি, কি অসাধারণ লাগছে রাত্রিবেলা। এবং তার সাথে মানুষের ভিড় দেখুন কিভাবে আস্তে আস্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দর্শনার্থীরা প্রবেশ করছেন। এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল মণ্ডপ আপনাদের আমি দেখাচ্ছি, কিরম ভিড় দেখুন। বুড়ো থেকে কচি সবাই দেখতে এসছে, বাবার কোলে চড়ে দেখতে এসছে একটি মেয়ে, একটি ছোট্ট সুন্দর বাচ্চা মেয়ে। এবং দেখুন স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, যেটা New Jersey United States of আমেরিকাতে আছে, তার আদলে এবার তৈরি করা হয়েছে শ্রীভূমির মণ্ডপ, পূজা মণ্ডপ। এবং আপনারা দেখছেন কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে শ্বেত শুভ্র একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। খুব সুন্দর লাগছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল প্রবেশদ্বারটা। মূল প্রবেশদ্বার থেকে আপনাদের আমি ভিউটা দেখাচ্ছি। যখন আপনারা আস্তে আস্তে শ্রীভূমি পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করবেন আপনাদের কীরকম অনুভূতি হবে। দেখুন উপরে ঝাড় লণ্ঠনটা, এবং আমি চারপাশের ভিউ আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। মাঝে একটা মূল ঝাড় লণ্ঠন এবং তার চারদিকে চারটে ছোট ছোট ঝাড় লণ্ঠন আছে। এবং এই হচ্ছে শ্রীভূমি সেই অপূর্ব মাতৃ প্রতিমা, মায়ের যে মোহময়ী রূপ, সাদা অফ হোয়াইট কালারে একটা স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করেছে। এবং দেখুন কি সুন্দর লাগছে মাকে। আমি বারবার জুম করে মাকে দেখাচ্ছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এই সন্ধ্যেতে, কারণ মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ দর্শকদের, সাধারণ দর্শকদের জন্য খুলে গেছে। অসাধারণ সুন্দর হচ্ছে পুরো মণ্ডপটাতে আপনাদের একটা অফ হোয়াইট কালারের একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। মা এখানে হীরের সাজে, কয়েক কোটি টাকার হিরে পড়েছে মা। শুধু মা নয়, মায়ের ছেলেমেয়েরা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সবাই সবাই। এবং কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। দেখুন মায়ের কপালে একটু হালকা হলুদের আভা রয়েছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি কি অসাধারণ মাতৃ প্রতিমা, কি অসাধারণ মায়ের রূপ, কি অসাধারণ মোহময়ী মায়ের রূপ। এবং দেখুন ভিড় কেমন, সেই ভিড়টা দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভিড় হয়েছে। এবং স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির, নিউ জার্সি, USA, তার একদম প্রতিকৃতির আদলে তৈরি করা হয়েছে এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। এবং আমি আপনাদের মণ্ডপটা দেখাচ্ছি, এবং মণ্ডপ থেকে বাবা মহাদেবও আছেন একদম উপরে। আমি এবার জুম করে গণেশ এবং লক্ষ্মীকে দেখাচ্ছি আপনাদের, বাবা গণপতি মহারাজ এবং মা লক্ষ্মী। এবং এরপর আমি ধীরে ধীরে লক্ষ্মীকে জুম করছি।
লক্ষ্মীর মুকুট এবং লক্ষ্মীর পুরো সাজ আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লক্ষ্মীকে লাগছে। এরপর যাচ্ছি মা দুর্গার কাছে। মা দুর্গার অপূর্ব মোহময়ী রূপ, অসুর সেও রয়েছে, তাকেও যথেষ্ট ভালোই লাগছে। এবং এর সাথে আমি অল ওভার দেখাচ্ছি আপনাদের কীরকম সুন্দর লাগছে এই মোহময়ী মাকে। সিংহটা বিশেষভাবে আমি বলছি, সিংহের রূপ এবার সবুজ মণি সিংহের, তো এটা একটা বিশেষ চমক। এবং মায়ের যে কপালে একটা হালকা হলুদের ছাপ, এবং মাকে প্রচণ্ড সুন্দর লাগছে। মায়ের যে দেখুন নাকের নথটা হিরের, সমস্ত কিছু হিরের, কয়েক কোটি টাকার হিরে পড়েছে। সরস্বতী কার্তিককে আমি জুম করছি, এরপর আপনাকে আবার মা দুর্গাকে জুম করছি। দেখুন সরস্বতী এবং কার্তিক দুজনকে, মা এবং লক্ষ্মী সরস্বতী প্রচণ্ড ভিড় হয়েছে, ঠেলাঠেলি হচ্ছে। তার মধ্যে শুধু আপনাদের জন্য আমাদের চ্যানেলে এই ভিডিওটা আসছে। এবার দেখুন সামনে থেকে সবাইকে একদম ফ্রন্ট ভিউ দেখছি যে আপনি যখন প্যান্ডেলের সামনে থাকবেন আপনি মাকে ঠিক এরমভাবে দেখতে পাবেন। সেই কারণে যারা ভিড়ে ঠাকুর দেখতে না চান তারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। প্রত্যেকটা পুজো মণ্ডপের সবচেয়ে বিখ্যাত প্রতিমা এবং তাদের মণ্ডপসজ্জা সমস্ত কিছু সমস্ত অ্যাঙ্গেল থেকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা দেখতে পাবেন। তো আজকে শ্রীভূমির এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যদি পারেন তাহলে শ্রীভূমির ঠাকুর অবশ্যই দর্শন করবেন, যদিও বা না পারেন তাহলেও কোনো অসুবিধে নেই। আমাদের এই চ্যানেল আছে যা আপনাদের কলকাতার সবকটা বড় পুজোর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সব রকমভাবে আপনাদের দর্শন করবে। তো এই বলে আজকের এই ভিডিওটা শেষ করছি। জয় মা দুর্গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্রথমবার যদি আমাদের এই চ্যানেলে আসেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। তাহলে দুর্গাপুজোর এই বছর 2025 সালে আরও নতুন নতুন কলকাতার বিখ্যাত পুজোর ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন, শুভ শারদীয়া।